আসসালামু আলাইকুম, সোনামসজিদ খামারের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহিন আলী। কবুতরের আজকের পর্ব হলো কবুতরের ডিম দুইটাই দুইটা ডিমে বাচ্চা ওঠে না কেন? আপাতত হলো কবুতরের ডিম দুইটা বাচ্চা উঠে না হলো মেন কারণ হলো যে কবুতরের পুষ্টির অভাব, বা একটা ডিম পাড়ার পরে কবুতরে ব্লিডিং করে না, তার জন্য কবুতরকে খাওয়াবেন আপনারা। মূলত হয় এই যে ইটের হলো গুঁড়ি, আর দিলে দিতে পারবেন ইটের গুঁড়ির সাথে ডিমের খোসা মিক্স করে। আর যদি তারপরেও যদি না বাচ্চা উঠে দুইটা ডিমে, তাহলে দিবেন কটলিভার। কটলিভার যে কোনো ডাক্তারের ফার্মেসিতে পাবেন, তিন টাকা পিস, তিন টাকা পিস। নর কবুতরকে আর মাদি কবুতরকে একটা করে কটলিভার খাইয়ে দিবেন, দেখবেন তার পরবর্তীতে যে দুটা করেই ডিমে বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ। আমার প্রতিটা প্রতি জোড়া ডিমের দুটা করে বাচ্চা উঠে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আর খাবার খাওয়াবেন, মিক্স খাবার খাওয়াবার চেষ্টা করবেন, গম, ভুট্টা, গোটা ভুট্টা যাদের কবুতরে খাওয়ার অভ্যাস আছে, এই দেখেন আমার কবুতরে গোটা ভুট্টা খায়, গোটা ভুট্টা খাওয়াবেন। আর যদি পারেন তো চীনা দিবেন, সরিষা দিবেন। এক কেজি খাবারে আপনার হাফ কেজি দিবেন গম, এক পোয়া দিবেন ভুট্টা, আর চীনা দিবেন একশো গ্রাম, আর হলো সরিষা দিবেন একশো গ্রাম। এভাবে মিক্স করে কবুতরকে খাবার দিবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে কবুতরের ডিম দুটো করেই উঠবে। আর কট লিভার খাওয়াবেন। আয় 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 আয়। আমার গমটা শেষ হয়ে গেছে, তাই শুধু ভুট্টা দিছি আর এই চিনা দিলাম। আয় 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 আয়। আরো অনেক কবুতর আছে বাইরে, সেগুলো আসবে অবশ্যই, এখনই চলে আসবে। আয় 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 আয়। এই পানি খাচ্ছে দুটো আমার চুরি বাজি নতুন কালেকশন। আয় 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 আয়।